মা maghla, maghla, maghla.
বাবা বলো।
মা আইসস?
হ্যাঁ।
মারে, শুনলাম সুহেল নাকি ঢাকায় বিয়ে করছে। তো সেটা তো ভালো কথা, ওর পছন্দ হয়েছে, ও ওর পছন্দের সাথী বাইসা নিছে, ও সংসার করব, আমি আর কয়দিন বাঁচুম? তাহলে বাড়িতে বউটারে তো একবার নিয়ে আসবো। মা, তুই একবার সুহেলকে ফোন দে তো মা।
হ্যাঁ বাবা, আমি তো ভাইয়াকে ফোন দিছিলাম।
ফোন দিছিলি? কি বলছে সুহেল, কি বলছে মা?
ভাইয়া বলল 3 দিনের ছুটিতে ভাইয়া ভাবিকে নিয়ে আসতেছে।
বলিস কি, সুহেল বাড়িতে আইবো?
হ্যাঁ বাবা, সত্যি বলতেছি।
ওকে।
বাবা জানো, ভাইয়া এবার বলছে ভাবিকে আমাদের বাসায় রেখে যাবে, আর নিয়ে যাবে না।
বৌমারে থুইয়াও যাবো, সেটা তো ভালো কথা। আমার সেবা যত্ন তুই একা একাই করতেছিস, তোর অনেক কষ্ট হইতাছে রে মা। তুই একটা সঙ্গীর সাথীও পাবি, আবার বৌমা আমার একটু সেবা যত্নটাও করলো, এতে তুইও একটু আসান পাইলি।
শুনছো, বাসের টিকিট কিন্তু কনফার্ম করে দিছি, বুঝছো?
হ্যাঁ।
সকাল 8টা বাজে আমাদের যেতে হবে। হ্যাঁ, একটু দেরিও করা যাবে না। তোমার যা যা গুছানো লাগে সব গুছাই ফেলো। আর আরেকটা জিনিস, বিয়ের পর তো তোমাকে আমি নিয়ে যাই নাই, আমার বাবাকে তুমি দেখো নাই। আমার বাবা খুব ভালো মনের একজন মানুষ, তাকে দেখলে বুঝতে পারবা আমার বাবার মতো বাবা হয় না। আর একটা কথা, তোমাকে কিন্তু আমার গ্রামের বাড়িতে থাকতে হবে। আমার বাবার তো বয়স হয়েছে, তাই না? একটু তো সেবা যত্ন করা দরকার, তুমি তার একটু সেবা যত্ন করবা।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো সেটাই কইরো।
ঠিক আছে, তাহলে তোমার যা যা জিনিসপত্র লাগে সব গুছায় নাও, আমরা সকাল 8টা বাজে গাড়িতে বাড়িতে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন চলো খাইতে দিমু, খাইয়া শুয়া পড়ি তাড়াতাড়ি।
আচ্ছা চলো চলো, অনেক খিদা লাগছে, চলো।
হ্যাঁ চলো।
মারে, রাস্তার দিকে তাকাই দেখ তো ওরা আসতেছে কিনা, এখন আসে না কে?
বাবা এখনো তো আসতেছে না ভাইয়া।
রাস্তায় কি জ্যামে ট্যামে পড়লো নাকি?
আমার বাবা কত ভালো মনের মানুষ, বুঝছো?
ওই তো ভাইয়া ভাবি।
দেখতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি, আসেন।
কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি, তুমি?
এটা আমার বাবা, তুমি বাবার সাথে কথা বলো, আমি ভিতর থেকে আসতেছি।
ভাবি বসেন।
আচ্ছা শোনো, তোমরা কথা বলো, আমি আমার বাগানটার খোঁজ কি অবস্থা আমি দেখে আসি, একটু খোঁজ নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
তুমি কথা বলো।
আচ্ছা আচ্ছা ভাই। বৌমা ভালো আছো তো?
জি আব্বা।
মা, রাস্তায় আসতে তো কোনো সমস্যা হয় না?
না বাবা, সমস্যা।
রে ঠিক মতো পানিও দেয় নাই, আমার গাছগুলো একেবারে শুকায় গেছে।
শোনো, আমি তোমাকে বাড়িতে থাকুম না।
কেন? সবে মাত্র আমরা আসলাম, এর মধ্যে আবার কি হয়ে গেল
না, আমি এইখানে এক সেকেন্ড আর থাকতে পারুম না।
বুঝতেছি না আমি, কি হয়েছে আমার বলবা তো?
আমি এত কিছু বুঝি না, আমি বলছি এখানে আমি থাকুম না, থাকুম না। তুমি না বলছো আমার এখানে রাইখা যাইবা? আমি এক মুহূর্ত এই বাড়িতে থাকুম না, এক্ষুনি চলে যাবো, চলো।
ঠিক আছে, কিন্তু কি হয়েছে সেটা তো আমাকে বলবা।
আমি বলছি আমি এখানে থাকতে পারবো না, আমি থাকবো না এখানে। বাংলা বুঝো?
আমাকে তো বলবা কি হয়েছে। তুমি থাকবা না ভালো কথা, কিন্তু কি হয়েছে সেটা তো বলবা।
আমি এখানে থাকবো না, ব্যাস, এটাই আমার শেষ কথা। যাও তুমি লাকেজ নিয়ে আসো, যাও, আমি থাকবো না এখানে,
আশ্চর্য।
যাও তুমি।
শোন মা মেঘলা, বৌমা তো আমাদের বাড়িতে এই প্রথম আসলো, তাই ভালো কিছু রান্না করিস এবং ভালোভাবে রান্না করিস,
আচ্ছা
ভালোভাবে একটু যত্ন আত্তি নিস।
আচ্ছা,
এই মেঘলা, একটু এদিকে আয় তো ভাই।
কি হয়েছে বলো।
আচ্ছা, তোর ভাবি জানে কি হয়েছে বুঝছোস? তোর ভাবি আমার কোনো কথা শুনতেছে না, এই বাড়িতে থাকতে চাচ্ছে না, তুই একটু বুঝা তোরে, যা।
আচ্ছা আমি দেখতেছি।
হ্যাঁ যা, একটু যা।
ভাবি তোমার কি হয়েছে? তুমি থাকতে চাইতেছো না কেন আমাদের বাসায়?
দেখো, আমি এই বাসায় থাকতে পারবো না,
আচ্ছা কি হয়েছে তুমি আমাকে বলো।
আমি এখানে থাকবো না, এক মুহূর্ত থাকবো না ভাই।
আচ্ছা কি হয়েছে তুমি আমাকে তো বলো।
আরে আমি কেমনে থাকবো এই বাসায় কও?
কেন কি হয়েছে?
তোমার ভাই এই বাড়িতে আনার আগে আমার কত প্রশংসা করলো যে তোমার বাবা একজন ভালো মানুষ, হ্যান ত্যান এটা সেটা।
তুমি কি বলো? আমার আব্বু তো ভালো।
তোমার বাবা তো একজন লুচ্চা,
তুমি কি বলো?
তোমার বাবা একটা লুচ্চা, নাইলে সে আমার দিকে, আমি ছেলের বউ, এইভাবে কেমনে তাকায় থাকে?
কি? আরে ভাবি, আমার বাবা তো অন্ধ, চোখে দেখতে পায় না।
কি বললা? বাবা সত্যি চোখে দেখে না? সি সি, আমি এই ভালো মানুষটারে কি না কি ভাবছি, আমার বড় ভুল হয়ে গেছে। চলো বাবার কাছে আমি মাপ চামো। বাবা, আপনি আমার মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি।
কি বলছো বৌমা? কিসের মাপ চাইতেছো আর কিসের ভুল তুমি করছো?
বাবা, এই কথা আমি আপনারে বলতে পারবো না।
আচ্ছা বৌমা, আমি তো জানি না তুমি কি ভুল করেছো, তবে সন্তান ভুল করতেই পারে, বাবা মার কাজ হচ্ছে সন্তানকে ক্ষমা করে দেওয়া। বৌমা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।